হালদায় ডিম ছেড়েছে মা মাছ। বজ্রসহ বৃষ্টি হওয়ায় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদীতে ডিম ছেড়েছে কার্প জাতীয় মা মাছ। বিশেষজ্ঞরা একে নমুনা ডিম বললেও সংগ্রহকারীরা বলছেন ডিমের পরিমাণ বেশি। আজ মঙ্গলবার ভাটার সময় সকাল 6টার পর থেকে নমুনা ডিম দেখা যায় নদীর 5 থেকে 7টি স্থানে। এছাড়া বেলা 11টার পর জোয়ারের সময় নদীতে 8 থেকে 10টি স্থানে মা মাছগুলো ডিম ছাড়া শুরু করে। রাউজানের উরকিরচর, খলিফার ঘোনা, পশ্চিম গুজরা ইউনিয়নের আজমেরিঘাট, হাটহাজারীর উত্তর মাদার্শা ইউনিয়নের রামদাস মুন্সিরহাট, মাছুয়াঘোনা, আমতুয়া ও গড়দুয়ারা ইউনিয়নের নয়াহাট এলাকার প্রতিটি নৌকা 1 থেকে 1.5 বালতি করে ডিম সংগ্রহ করে বলে জানিয়েছেন জেলেরা। হালদা গবেষক ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মঞ্জুরুল কিবরিয়া বলেন, আজ ভোরে ভাটার সময় কয়েকটি স্থানে নমুনা ডিম ছাড়ে মা মাছ, তবে পরিপূর্ণ ডিম নয়। সামনে পুরোদমে ডিম দেবে মা মাছ। তিনি আরও বলেন, এবারের আবহাওয়া ও নদীর পরিবেশ বিগত বেশ কয়েক বছরের চেয়ে ভালো। শিগগির পুরোদমে ডিম ছাড়লে পরিমাণ বেশি হতে পারে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন।